ভারতে করমুক্ত আয় সীমা হলো 12 লাখ রুপি। এবার আয়করে বড় ধরনের ছাড়ের ঘোষণা দিয়েছে ভারত। শনিবার অষ্টমবারের মতো বাজেট পাশ করা হয়েছে দেশটিতে। নতুন কর কাঠামো অনুযায়ী করমুক্ত আয়সীমা 12 লাখ রুপি করা হয়েছে। খবর এনডিটিভির। ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, 12 লাখ রুপি পর্যন্ত আয়ে কোনো আয়কর দিতে হবে না। মধ্যবিত্তদের দিকে তাকিয়ে আয়কর সংস্কার করা হয়েছে বলে জানান তিনি। সীতারামন আরো বলেন, টিডিএস ও টিসিএস সহজতর করার উপর জোর দেওয়া হয়েছে। মধ্যবিত্তদের উপর ভরসা রাখছে সরকার, তাই এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাজেট নথিতে বলা হয়েছে, নতুন কর ব্যবস্থায় 7 লাখ রুপি পর্যন্ত আয়ের ক্ষেত্রে আগে কর দিতে হয় না, এখন তা বাড়িয়ে 12 লাখ রুপি পর্যন্ত করার প্রস্তাব দেওয়া হয়েছে। অর্থাৎ 12 লাখ রুপি পর্যন্ত মোট আয় হলে কোনো কর দিতে হবে না। আর বেতন ভোগীদের জন্য 60,000 রুপির বাড়তি ছাড় সহ এই সীমা 12,75,000 রুপি পর্যন্ত নির্ধারিত হয়েছে। মধ্যবিত্ত শ্রেণীর উপর করের বোঝা কমানোর লক্ষ্যে ভারত সরকার নতুন কর কাঠামো চালু করেছে। এতে তাদের হাতে বেশি অর্থ থাকবে, যা পারিবারিক ব্যয়, সঞ্চয় ও বিনিয়োগ বাড়াতে সাহায্য করবে। এবারের বাজেটে আয়কর নিয়ে অনেক প্রত্যাশা ছিল অনেকেরই, সেই প্রত্যাশা পূরণ করে বড় ধরনের ঘোষণা দিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারাম। এ বিষয়ে তিনি বলেছেন, নতুন যে আয়কর কাঠামোর ঘোষণা করা হলো তাতে মধ্যবিত্তের ওপর থেকে করের বোঝা অনেকটাই কমলো, তাদের হাতে বেশি অর্থ থাকবে আর তার ফলে ঘরোয়া খরচ, সঞ্চয় ও বিনিয়োগ বাড়বে। পারস্য উপসাগরে ইরানের মিসাইল পরীক্ষার শত্রু জাহাজের জন্য বড় চ্যালেঞ্জ। 1000 কিলোমিটার রেঞ্জের একটি অ্যান্টি ওয়ারশিপ ক্রুজ মিসাইল পরীক্ষা করছে ইরান, যা পারস্য উপসাগর ও ওমান সাগরে অবস্থিত মার্কিন সেনাবাহিনীর জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করতে সক্ষম। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন এই তথ্য জানিয়েছে। রোববার 2 ফেব্রুয়ারি এ খবর জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। ইরানের বিপ্লবী গার্ড নৌবাহিনীর প্রধান জেনারেল আলী রেজা তাংসিরি বলেছেন, এটি একটি গাদর 380 মিসাইল টাইপ এল মিসাইল। এর রেঞ্জ 1000 কিলোমিটারের বেশি এবং এটি অ্যান্টি জামিং ক্ষমতা সম্পন্ন। তিনি ইরানের দক্ষিণ উপকূলের একটি ভূগর্ভস্থ মিসাইল সুবিধার কথা উল্লেখ করেছেন। তবে এই রিপোর্টে মিসাইলটির ওয়ারহেড বা পরীক্ষার সময় সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি। তাংসিরি আরো বলেন, এই সুবিধাটি বিপ্লবী গার্ডের মিসাইল সিস্টেমের মাত্র একটি অংশ এবং এই মিসাইলগুলোর শত্রু জাহাজগুলোর জন্য নরক তৈরি করতে সক্ষম। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।